জীবনে ভাই করলামটা কিরে ভাই, জীবনে তো কোনো কিছু করতে পারলাম না, জীবনে শুধু সিরা খেয়ে তার বালিশটা ছাড়া কোনো কিছু নাই।
কি বলেন?
জীবনে না পারলাম ভালো একটা টিকটকার হতে, না পারলাম জীবনে কাপল ব্লগার হতে। যদি জীবনে কাপল ব্লগার হতে পারতাম তাহলে তো কমসে কম তাদের মতন বউ নিয়ে এসে এরকমভাবে নাচানাচি করতে পারতাম। ঘরের মধ্যে নাচানাচি করতে করতে ভালো লাগে না, এই কারণে এখন বউ নিয়ে এসে গেছে কক্সবাজার ভাই, বউ নিয়ে এসে কক্সবাজার গেছে। হ্যাঁ, বউ নিয়ে এসে কক্সবাজার গেছে নাচানাচি করার জন্য। আসলে ভাই তোরা যেরকম ভাবে নাচানাচি করতেছস তোর বউ নিয়ে এসে রে, আর কদিন পরে দেখবে তোর বউ অন্য মানুষের নিয়ে এসে নাচানাচি করতেছে ভাই, কোনো কিছু করার নাই।
थप्पड़ मारूंगी।
একে আমরা চিনি না এরকম কোনো মানুষ নাই, তা কিন্তু বিয়ের আগের থেকে বউ নিয়ে এসে কাপল ব্লগ ভিডিও করে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখন হয়তো অনেকে কবেন যে বিয়ের আগে কিরকম ভাবে কাপল ব্লগ ভিডিও করে, কারণ সে বিয়া সারে কিন্তু
थप्पड़ मारूंगी।
তার বোনকে নিয়ে এসে কাপল ব্লগ ভিডিও করতো, আর খালাতো বোনকে পর বিয়া করছে, বিয়া করে এখন গেছে কক্সবাজার ভাই।
पूनम के चांद को घूंघट के
কত সুন্দর দৃশ্য দেখছেন নি ভাই, তাদের দৃশ্যটা দেখার পরে কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, এটা কি ভাই পতিতালয় নি?
কি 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 কি
আমার তো মনে হয় সম্ভবত এটা একটা পতিতালয়
के लाई तेरे
না ভাই, এটা হচ্ছে কাপল ব্লগারদের পতিতালয়। কাপল ব্লগাররা সব মিলেমিশে এই জায়গার মধ্যে গেছে।
আদরে সুহাগে মনটা
তাদেরকে দেখার পর আমি মনে মনে ভাবছিলাম এটা মনে একটা পতিতালয় ভাই, এটা পতিতালয় ছাড়া কোনো কিছু না।
শয়তানের
কত সুন্দর দৃশ্য, কত অমায়িক, কত সিস্টেমে তারা কত কিছু করতেছে
ভালোবাসো যদি আমারে,
ভাই। আমি একটা কথা বলি, তোদেরকে দেখার পরে ভাই আমি কিন্তু অনেক কিছু ভেবে নিয়েছি মনে মনে।
এইটা কোনো কথা?
তোরা কি ভাই একজনের বউ আরেকজনের নিয়ে এসে ছাড়াছাড়ি করসনি? ঘরের মধ্যে ছাড়াছাড়ি করতে করতে তাদের ভালো লাগে না, এই কারণে বউ নিয়ে এসে ভাই গেছে কক্সবাজার। হ্যাঁ, সমুদ্র সৈকত দেখার জন্য গেছে, বউ নিয়ে আসে, একজনের বউ আরেকজনের নিয়ে আসে কি করতেছে, হুষ্টি নুষ্টি করতেছে।
दुनिया से नजरें चुरा के।
মানে নিজে সাটাসাটি করতে করতে যখন ভালো লাগে না তখন এই বউকে অন্য কাছে দিয়ে সাটাসাটি করার জন্য। আর এই জায়গার মধ্যে কিন্তু সকল ধরনের কাপল ব্লগার একসাথে হয়েছে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
আচ্ছা ভাই, তোরা একত্রিত এরকম ভাবে হইলে কিভাবে? তোরা তো এক একটার বাড়ি এক এক জায়গার মধ্যে, তাহলে সবগুলো এই জায়গার মধ্যে একত্রিত হইলে কিভাবে ভাই? আমি এই জিনিসটা তো বুঝলাম না। বাহ, কত সুন্দর দৃশ্য, কত অমায়িক সিস্টেম, কত সিস্টেমে তারা কত কিছু করতেছে।
ডবল ডবল होती थी जो कभी
আসলে একটা কথা আছে, পারিবারিকভাবে যদি কারো কোনো ধরনের কোনো শিক্ষা না থাকে তখন ওইগুলো গিয়ে আসলে ওইতে কাপল ব্লগার হয় আর নাহলে টিকটকার হয়, বউ নিয়ে আসলে ব্যবসা করে।
তোর এটি ফাইসত করতে কে?
তাদের পারিবারিকভাবে শিক্ষার বড় অভাব পড়েছে, এই কারণে কিন্তু তারা বউ নিয়ে আসলে এসব ধরনের কাজ করতেছে। তাদেরকে যদি পারিবারিকভাবে ভালো কোনো কিছু শিক্ষা দিত তাহলে কিন্তু তারা কখনো কোনো সময় এরকমভাবে বউ নিয়ে আসলে একত্রিত হলো না।
তারা বউ নিয়ে আসে এরকমভাবে অসামাজিক কাজ করতো না, তাদেরকে পারিবারিকভাবে শিক্ষা দিছে না। আর তাদেরকে যখন পারিবারিকভাবে কোনো ধরনের কোনো শিক্ষা দেয় না, এই কারণে গিয়ে আসলে এগুলো কাপল ব্লগার হয়েছে। মা বাবা জানতো না যে ছেলেটা এরকমভাবে কাপল ব্লগার হবে। যদি মা বাবা জানতো ছেলেটা এরকমভাবে কাপল ব্লগার হয়ে যাবে, তে কিন্তু এই ছেলেটাকে ছোটোবেলায় মা কি করতো, গলা টিপ দিয়েছে। আর যদি তো বড় হয়েছে এরকমভাবে বোনেসের ব্যবসা করতেছে, তখন কিন্তু সমাজের মানুষ তাদেরকে বলে বউ ব্যবসায়ী।
चलने से हुई हाफ से कम।
আসলে ভাই টাকা ইনকাম করার জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস, সেটা হলো বউ নিয়ে আসলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন আর টাকা বেশি বেশি ইনকাম করতে পারবেন।
কার কথা বলতেছো তুমি?
সাদাসাদি ঘরের ভিতরে করতে করতে যখন ভালো লাগে না তখন সব কাপল ব্লগার গিয়ে এই জায়গার মধ্যে একত্রিত হই।
ভালোবাসো যদি
ঘরের মধ্যে সাদাসাদি করতে করতে তাদের ভালো লাগে না, এই কারণে কিন্তু কক্সবাজার গেছে ভাই। কক্সবাজার গেছে একজন বউ আরেকজনের সাদাসাদি করে। বাহ ভাই, দৃশ্যটা দেখার পর কিন্তু অনেক কিছু মনে পড়লো, বলবো নাকি।
বলো বাবা।
তাদেরকে দেখার পরে ভাই আমার একদম না বের হয়ে যাচ্ছে,
কয় কি
না মানে মুখ দিয়ে বমি বের হয়ে গেছে। আপনারা কিন্তু আবার অন্য কোনো কিছু মনে করেন না। তাদের এরকম অবস্থা দেখার পরে ভাই একটা জিনিসই মনে মনে ভাবতে পারলাম, যাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই তারা হয় কাপল ব্লগার, যাদের পাশার মধ্যে জ্ঞান আছে তারা হয় টিকটকার।
ভালোবাসো যদি আমারে।
আর এখানে যতটুকু গেছে সবগুলো হচ্ছে টিকটকার আর কাপল ব্লগার ভাই। তাদের এরকম অবস্থা দেখার পর ভাই আমি কোনোভাবে ভেবে কুলাতে পারি না, এই কাপল ব্লগাররা সবগুলো একত্রিত হইল কিভাবে রে ভাই?
কি কন?
আমি এই জিনিসটা কোনোভাবে আমার মাথার মাঝে ঢোকে না। নাকি তারা আগের থেকে প্ল্যান করে গিয়েছে যে আমার বউ তোকে দেবো, তোর বউ আমাকে দেবে, আসলে যে সবাই মিলে কক্সবাজার যাই। যে কাপল ব্লগার এই জায়গার মধ্যে একত্রিত ভাবে এরকম ভাবে একজন বউ নিয়ে আরেকজন সাটাসাটি করতেছে, তাদের যদি লজ্জা শরম থাকতো তাহলে কি আর ভাই তারা এরকম ভাবে এইসব ধরনের কাজ করলো? তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে এই কাজগুলো আসলে আপনি কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।